ডিএর দাবিতে আন্দোলনের ঝাঁজ আরো বাড়াচ্ছে আন্দোলনকারীরা। গতকাল মিছিলের পর এবার অনশন। শহীদ মিনারে ধর্ণা মঞ্চে আমরণ অনশনে চার আন্দোলনকারী। ডিএর দাবিতে অনির্দিষ্টকালের জন্য অনশন, সেই ছবি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌমিত্র রায়। সৌমিত্র, ডিএর দাবিতে আন্দোলনে ঝাঁজ বাড়াচ্ছে আন্দোলনকারীরা এবং শহীদ মিনারে ধর্ণা মঞ্চে আমরণ অনশনে চার আন্দোলনকারী, ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে সেখানে?
দেখো, এই আমরণ অনশনের জন্য মোট পনেরোটি নাম জমা পড়েছিল। সেই পনেরোটি নামের মধ্যে থেকে আপাতত চারজন আন্দোলনকারী আমরণ অনশনে বসছে। কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে এই দাবিতে তুমি জানো গতকালই এই সংগ্রামী যৌথ মঞ্চের একটি মিছিল হয়েছিল। মিছিল হওয়ার পর একটি সমাবেশ হয়েছিল। সেই মিছিল শুরু হওয়ার আগেই সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ তিনি যেমনটা ঘোষণা করেছিলেন যে সরকারকে আলটিমেটাম অর্থাৎ চূড়ান্ত সময়সীমা তারা দিয়ে দিতে চায়। সেই চূড়ান্ত সময়সীমার মধ্যে যদি সরকারের তরফে নবান্ন তরফে উচ্চপদস্থ কোনো আধিকারিক এই সংগ্রামী যৌথ মঞ্চের সঙ্গে আলোচনায় বসার কোনো প্রস্তাব না দেয়, তারপর তারা পরবর্তী পদক্ষেপ নেবে এবং পরবর্তী পদক্ষেপ হিসেবে তারা এই আমরণ অনশনের রাস্তায় হেঁটেছে। যে আলটিমেটাম অর্থাৎ চূড়ান্ত সময়সীমা আজ দুপুর একটা পর্যন্ত তারা সরকারকে দিয়েছিলেন যে একটার মধ্যে যদি সরকারের তরফে বা নবান্নের কোনো তরফে এই সংগ্রামী যৌথ মঞ্চের সঙ্গে আলোচনায় বসার কোনো প্রস্তাব দেয় তাহলে তারা কোনো সিদ্ধান্ত নেবেন না। কিন্তু একটা বেজে যাওয়ার পরও কোনো সরকারের তরফে কোনো আলোচনার প্রস্তাব না দেওয়ার পর যেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে দুপুর আড়াইটে থেকে এই সংগ্রামী যৌথ মঞ্চের যে টেন্ট, এই টেন্টে চারজন আমরণ অনশনে বসেছে। তুমি দেখতে পাচ্ছ আমার camera person camera person Pritam Chakraborty যে ছবি দেখাচ্ছে যে এই যে সামনে যে চারজন বসে রয়েছে এই চারজন আন্দোলনকারী, তাদের হাতে অনশনকারী প্ল্যাকার্ড রয়েছে, তুমি দেখতে পাচ্ছ এই চারজনই আমরণ অনশনে বসেছে। তাদের দাবি যে কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে, না হলে তারা আগামী দিনে এই চারজন সংখ্যাটা আরো বাড়তে পারে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আহ্বায়ক ভাস্কর ঘোষ, তার থেকে আমি আরো বিস্তারিত জেনে নেবো। ভাস্করবাবু, চারজন আমরণ অনশনে বসেছেন, পরবর্তী কি পরিকল্পনা রয়েছে আপনাদের?
পরিকল্পনা বলতে উনত্রিশ তারিখ থেকে তো লাগাতার ধর্মঘটে ডাক দিয়েছি আমরা, এবং যদি এর মাঝখানে যদি কোনো সমস্যার সমাধান না হয়, অনশনকারীর সংখ্যা যেমন বাড়বে সেরকম আরও কিছু পদক্ষেপ আমরা নিতে চলেছি, সেগুলো আপাতত থাক। আমরা চাইছি যে সরকারের সদিচ্ছা জাগুক, যাতে করে শুধুমাত্র ডিএর বিষয় নয়, শূন্য পদগুলো স্বচ্ছভাবে এই রাজ্যের ছেলেমেয়েরা যাতে চাকরি পেতে পারে তার বিষয়টা খুব গুরুত্বপূর্ণ আমাদের কাছে। অস্থায়ী কর্মচারীদের বিষয়টাও গুরুত্বপূর্ণ। মানে ভাবতে পারবেন না, গত মাস থেকে এনএসকিউএফ শিক্ষক শিক্ষিকা একটা কেন্দ্রীয় প্রজেক্ট, তার জন্য যে পয়সাটা আসে হঠাৎ করে কোনো নোটিফিকেশন ছাড়া পাঁচ হাজার টাকা করে বেতন কমিয়ে দেওয়া হয়েছে। মানে মানে এই এই রকম যে মানে অনিয়মগুলো দপ্তরে দপ্তরে চলছে, এটা মেনে নেওয়া যায় না। দু হাজার তিন তেইশ সালে যে ডিএর নোটিফিকেশন জারি হয়েছিল, সেই ডিএর সুবিধা কিন্তু অনেক অস্থায়ী কর্মচারীরা পান।
তাদের বেতনের সাথে সেটা দেওয়া হয়নি। মানে কেন এই ধরনের ঘটনাগুলো ঘটছে, এটার জন্যই আজ এই জবাব চাইতে যাওয়ার জন্য এই বৃহত্তর আন্দোলনে আবার নামতে হলো, কিছু করার নেই।
এর আগে আমরা দেখেছি অনশনে আপনারা বসেছিলেন এবং অনেকে অসুস্থ হয়ে পড়েছিলেন, হাসপাতালে পর্যন্ত ভর্তি হতে হয়েছিল।
দেখুন, না খেয়ে থাকলে তো হবেই, মানে আমি নিজেই চল্লিশ দিনের উপরে বসেছিলাম, সেখানে আমাকে একাধিকবার যেতে হয়েছে। শরীর টানে না আর কি, মানে পাঁচ দিন ছ দিন সাত দিন পর্যন্ত চলতে পারে জল খেয়ে, তারপরে আর টানতে চায় না শরীর। আমি নিজে আমার শরীরের কন্ডিশন এখনো পর্যন্ত ঠিক হয়নি বলে আমি বসতে পারিনি, আমাকে একবার চেক আপ করাতে হবে, তারপর আমি সিদ্ধান্ত নেব। কিন্তু একটা কথা দিয়ে রাখতে পারি যে এই সরকারকে মানে ছেড়ে দেওয়ার কোনো জায়গাতে আমরা নেই। এই সরকারের বিরুদ্ধে যত রকমভাবে লড়াই চলার লড়াইটা চলবে এবং সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ জানাচ্ছি যে আগামী যে ধর্মঘট, সেই ধর্মঘটে আপনাদের সকলের সামিল হওয়াটা মনে হয় নাগরিক কর্তব্য। এখন রাজনীতি দেখার সময় নেই, কারণ পশ্চিমবঙ্গটা ভাসতে বসেছে। এটা শুধুমাত্র ডিএর লড়াই নয়, যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলতে পারেন যে তার কর্মচারীরা প্রতিবাদ করলে পরে তাদেরকে বরখাস্ত করা হবে, সেই রাজ্যে জরুরি অবস্থা থেকে খুব কম কিছু হচ্ছে না।
সরকারের তরফ থেকে বলা হচ্ছে তারা দুবার ডিএ ঘোষণা করেছেন, এরপরও আপনারা কেন এই অনশন বা আন্দোলন করছেন?
বকেয়ার পরিমাণটা কত সেটা বললে পরে তো ভালো হয়। এর মধ্যে আমাদের যখন দুবার পেয়েছি, কেন্দ্র তখন আরও চারবার দিয়েছে, অন্যান্য রাজ্যও চারবার দিয়েছে। বকেয়ার পরিমাণটা তো বর্তমানেও ছত্রিশ শতাংশ। সেই ছত্রিশ শতাংশ নিয়ে ওনাদের কি বক্তব্য সেটা নিয়ে বলুন। শূন্য পদগুলোতে শুধুমাত্র আপার প্রাইমারিতেই পঞ্চাশ হাজার শিক্ষকের পদ খালি পড়ে আছে। আপার প্রাইমারির মঞ্চগুলো এখানে দিনের পর দিন বসে আছেন। স্বচ্ছভাবে স্থায়ী নিয়োগ করতে কোথায় মুখ্যমন্ত্রীর বাধা? নতুন পরীক্ষা নিতেই বা কোথায় বাধা? নতুন করে প্রতি বছর টেট নিচ্ছেন, শিক্ষকের অভাবে ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারছে না, শিক্ষক নিয়োগ হচ্ছে না কেন? বহু হাই স্কুল পাবেন যেখানে বিভিন্ন সাবজেক্টের টিচার নেই। মানে ভাবতে পারবেন না যে বিগত দশ বছর ধরে কিছু কিছু হাই স্কুলে ধরুন ইংরেজ ইংরেজি শিক্ষক নেই, ছাত্রছাত্রীরা ইংরেজি পড়া থেকে বঞ্চিত হচ্ছেন, অঙ্কের শিক্ষক নেই, অঙ্ক পড়া থেকে বঞ্চিত হচ্ছেন। এই ধরনের বৈষম্য, এই ধরনের পরিকাঠামোহীনতার মধ্যে দিয়ে রাজ্যের মানুষ যাচ্ছেন। সেই সমস্ত কিছুর বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ।
আমরা কথা বললাম আহ্বায়ক ভাস্কর ঘোষের সঙ্গে। এবার আমরা কথা বলবো একজন অনশনকারীর সঙ্গে। যে চারজন অনশনে বসেছেন তার মধ্যে একজন যে অনশনকারী তার সঙ্গে কথা বলবো, তিনি অবসরপ্রাপ্ত, তার কাছে এই ডিএ বা মহার্ঘ ভাতা খুবই গুরুত্বপূর্ণ, তার কি বক্তব্য আমরা শুনে নেব। আপনি তো এই অনশনে বসেছেন, কতটা সমস্যার মধ্যে রয়েছেন?
আমি একজন অবসরপ্রাপ্ত কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মচারীদের মহার্ঘ রিলিফ ছাড়া আর কোনো তাদের বাজার দরের সাথে বাজার দরের সাথে সংযোগ রেখে সংসার চালানো কষ্টকর হয়ে যাচ্ছে। এবং আমাদের এই রিলিফটা বাড়লে কিন্তু রাজ্যের দৈনন্দিন মজুরিও বৃদ্ধি পায়, রাজ্যবাসীরও উন্নতি হয়, তারা তাদের রাজ্যের বাইরে কাজ করতে যেতে হয় না। তার সঙ্গে সঙ্গে আমাদের ঘরের ছেলেমেয়েরা যারা কেউ সরকারি চাকরি পাচ্ছে না, সরকারি বিদ্যালয় আমার নিজের মেয়েই পাচ্ছে না, তো সুতরাং তারা আজ অনিশ্চয়তার মধ্যে জীবন কাটাচ্ছেন। তো এই সমস্ত কারণে আমি এই অবসরপ্রাপ্ত এবং বৃদ্ধ বয়সে আজকে অনশনে বসতে বাধ্য হয়েছি।
আপাতত এই সংখ্যাটা রয়েছে চারজন অনশনে বসেছেন। তারা সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকারীরা, তারা যেমনটা বলছেন যে আজকে ধর্নার তিনশো।
একেবারেই সৌমিত্র, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। ডিএর দাবিতে আন্দোলনের ঝাঁজ আরো বাড়াচ্ছেন আন্দোলনকারীরা। গতকাল মিছিলের পর এবার অনশন, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। শহীদ মিনারে ধর্ণা মঞ্চে আমরণ অনশনে চার আন্দোলনকারী। আর এই নিয়ে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ কি বললেন শোনাবো।
ওই আমরণ অনশনটা কিরকম অনশন হবে? শিফটে হবে না একজনই করবে? যারা ঘোষণা করে বড় বড় কথা বলছে আর ছাপ্পা মারা সরকারি তকমা নিয়ে সরকার বিরোধী মঞ্চ খুলে বসে আছে, দোকান খুলে বসে আছে, তো তারা শিফটে আমরণ অনশন করবেন না নিজেরা করবেন? তো সেই এইসব লোককে ভুল ভাল বোঝানোটা বন্ধ করুন। একদিকে আপনারা মামলা করবেন সুপ্রিম কোর্টে, আবার আপনারা আন্দোলনও করবেন। সুপ্রিম কোর্টে তো ডিএ মামলা চলছে, তো মামলা যদি হয় আপনারা আদালতের উপর ভরসা রাখুন। কাজ করতে হবে না রাস্তা ঘাট আটকে এটা কি চলছে? আর এখানে যারা ডিএ নিয়ে কথা বলছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা যা বলা স্পষ্ট করে বলেছেন, যতটা চেষ্টা করার করছেন, আর এক কিস্তি দিয়েছেন, কিন্তু কই যারা আন্দোলন করছেন তারা তো রাজ্য সরকারি কর্মচারী বলে দাবি করেন, কিন্তু বাংলার সরকারের প্রতি কেন্দ্রের বৈষম্য, যে টাকাটা আটকে আছে বকেয়া হকের টাকা, একবারও তো বলছেন না কেন্দ্রীয় সরকার টাকাটা দিয়ে দিক, তাহলে আমাদের চাইতেও সুবিধা হয়, মুখ্যমন্ত্রী দিতে সুবিধা হয়।